প্যান্ডামিকের মধ্যে কিংবা তার কিছুটা আগে পরে হতে পারে, তোমার এক মেড সার্ভেন্ট ছিল, তোমার একটা হেল্পিং হ্যান্ড, তার বোধহয় বোনের বিয়ে ছিল এবং সে সময় তুমি অস্থির হয়ে গেলে যে তার বোনের বিয়ে, তার টাকা দরকার এবং তুমি অনেকভাবে জোগাড় করে তাকে তুমি প্রায় ৬.৫ লাখ টাকা কিংবা ৬ লাখ টাকা তুমি তাকে দিয়েছিলে।
হুম।
হ্যাঁ,
আপনি কেন এগুলো বলছেন? আমি বাসা যাবো কিন্তু।
বিষয়গুলো এই কারণেই সবাই জানা দরকার যে পরীমনি আসলে কিভাবে টাকাগুলো খরচ করে আসলে। এবং আমি দেখেছি
না, আসলে আমি টাকাটা আর্ন করি খরচ করার জন্য। আমি আসলে রেখে যদি সম্পত্তি করতে চাইতাম তাহলে আমার, আপনি তো জানেন যে এখনও ধরেন আমারটা লাক্সারিয়াস, যেভাবে আসলে মিডিয়াতে প্রচার হয় যে আমার অনেক সুন্দর একটা ফ্ল্যাট আছে, অনেক নট সুন্দর, অনেক দামি ফ্ল্যাট আছে, হ্যাঁ, অনেক বড় একটা গাড়ি আছে, একটা না 4টা 5টা আছে।
পরীমনি কত সম্পত্তির মালিক, ভিডিও সহ দেখুন। তোমার গাড়িটাও তো লোনের।
আমার গাড়ি লোনের দেখেই আসলে আদালত আমাকে ছেড়েছিল, না হলে ওটাও গায়েব হয়ে যেত অনেক কিছু।
আর তুমি কি ভাড়া বাসায় থাকো?
হ্যাঁ,
আচ্ছা, এটা তোমার নিজের কেনা ফ্ল্যাট না?
আমি কখনোই ফ্ল্যাট কিনবো না।
আচ্ছা, ওকে,
আমি যদি হয় না যে এখন ওই সময় তো মাথার মধ্যে ছিলই না, যখন নানু আইসিইউতে ছিল তখন এরকম হাত ধরে হয় না সিনেমাটিক ওয়েতে আমাকে নানু ভাই বলেছিল যে তুমি এরকম করো না, আমি আর কয়দিন, উনি না হয় না মনে হয় বুঝে যায় না সবাই আসলে দিন শেষে যে আমি চলে যাব, আসলে আমার দিন শেষ, ওরকম না।
একদম আগে থেকে
নানু ভাই বলছে, আমার মনে করছে, আমি আবার নানু ভাইকে টেনে টেনে বাংলা সিনেমার ওই এন্ডিং পার্টগুলো দেখাচ্ছিলাম, জানো নানু ভাই এরকম কিন্তু করে, তুমি কিন্তু এরকম করো না আমার সাথে। নানু ভাইকে যত হ্যাপি রাখা যায় না তখন যা কিছু করে, মানে আমি যা ইচ্ছা তাই করতাম নানু ভাইয়ের সাথে। তো তারপরে ওই সময় আমাকে বলছিল যে এখন তো তোমার একটা বাচ্চা আছে, নানু ভাই তো আমার মেয়েকে দেখে যায় নাই, তো বলছে যে তুমি এখন একটা কিছু করো, অন্তত একটু বাড়ি করো, ওর জন্য কিছু একটা করো। তো নানু ভাই চলে যাওয়ার পরে আসলে আমার মনে হলো যে আসলেই তো,
তুমি বাড়ি করতে চাও।
হ্যাঁ আমি করলে বাড়ি করবো, না ফ্ল্যাট ট্ল্যাট মজা না।
আচ্ছা, তোমার আসলে কত টাকা, এটা অনেকের জানার ইচ্ছা,
জানি না, তুরান জানে, ওকে ধরে নিয়ে আসা হোক।
মানে তোমার ব্যক্তিগত যে ব্যবস্থাপক আছে।
আমার প্রচুর টাকা, কিন্তু কোনো টাকাই আমার না।
এটাও একটা প্রশ্ন আসে যে তুমি হয় না যে অনেক সময় পার্টি করো কিংবা অনেকে ভাবে তুমি বিলাসবহুল জীবনযাপন করো, তোমার সোর্স অফ ইনকামটা কি আসলে?
আসলে সব কিছুই আমার ইনভেস্ট করা।
ওকে,
হ্যাঁ, যে আমি কোনো কিছু হয় না যে এতিমখানা ইনভেস্ট করা, কিছু অনেকগুলো জিনিসপত্র আছে যে এখানে এখন বডিতে আসলে ফোকাস করা।
সেটাও আমি জানি। হুম।
আমি যখন বডি নিয়ে প্রথম কাজ করা শুরু করলাম তখন ভাবলাম কি প্রেগনেন্ট মহিলারা আসলেই বা মায়েরা কতটুকু আসলে আমি জানাতে পারবো, কতটুকু কী করতে পারবো, আস্তে আস্তে করে ইনভলভ হবে, তারপর আস্তে আস্তে করে এঙ্গেজ হবে, তারপরে হয় না যে বেচা বিক্রির কথা যদি বলেন, বিজনেসের কথা যদি বলেন।
তো শুরুতেই যে আমি আসলে এরকম একটা ধাক্কা খেয়ে যাব সবার কাছ থেকে, এটা আমি বুঝতে পারিনি। ধরেন এরকম হয় যে কোনো এক প্রথম স্লটে একটা প্রোডাক্ট, একটা ডিজাইনের যদি বলি, একটা ডিজাইনের প্রোডাক্ট আসলো ১৫০০ পিস, ওটা সেল হলো ৩ দিনে অনলাইনে। চাপটা বুঝতে পারছেন? এবং তখন আমার মনে হলো ভাই ওয়েবসাইট ডাউন কর, ওটা নামা। ইভেন কিন্তু আমার ওয়েবসাইট নামানো বন্ধ, আমি প্রোডাকশন দিতে পারছি না তো।
কেন?
কারণ আপনি তো কোথাও থেকে একটা লটে মাল নিয়ে আসলেন এবং এখান থেকে দিয়ে দিলেন, তা তো না। এটা ডিজাইন করা, মানে আপনি স্ক্র্যাচ করে এঁকে কোন কালার দিবেন, কি করবেন, কিভাবে যাবে, ওটা আমি নিজে পড়ি, ১ মাস ধরে পড়ছি, ধরেন ঘুরছি ওটা পরে, বাসার মধ্যে কাজ করছি ওটা পরে, ঘুমাচ্ছি, উঠছি, খাচ্ছি, তারপরে একটা আসলে প্রোডাকশনে যায়। একটা ডিজাইনার ওয়্যার আপনি ধুম করে নামাতে পারবেন না। অ্যান্ড then তখন আমার মনে হলো ভাই কি হচ্ছে, আমি একটু চুপচাপ হয়ে যাই। ইভেন আমার আপনি পেজে যাবেন, যেহেতু অনলাইন তো এখন পেজ দিয়ে আসলে বিজনেসটা করা হয়, কোথাও কোনো প্রমোশন নেই। ভয়ে ভয়ে আমি করতে পারি না, সব ডাউন করে রেখেছি, ভাই করুন না তোমরা একটু।
তুমি নিজেই তো প্রমোশন। মানে তোমার ডিমান্ড বেশি, তুমি সাপ্লাইটা আসলে সিলেক্টিভ ভাবে
হ্যাঁ, আমার তো প্রস্তুতি ছিল না যে সবাই আসলে এভাবে জিনিসটাকে আসলে এত সুন্দর করে গ্রহণ করবে, এটা আমার মাথায় একদমই ছিল না।
নেবে। তবে এখন তুমি সিরিয়াসলি নিতেই পারো এবং
এখন আসলে সমস্ত কিছু আসলে বডিকে নিয়েই চিন্তা ভাবনা করছি, পাশাপাশি আমার কাজ, বাচ্চারা, আমার ফ্যামিলি, এছাড়া আমার এই আপনি যা যা বলছেন কালা চশমা, এগুলো কিন্তু নেই আসলে জীবনে। এটা একটা ভাইব আসলে।